নাই, এখন পর্যন্ত খাই নাই, তাহলে এই এই কষ্টগুলো আমার ফাও, এগুলো বৃথা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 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 দেবে কিনা। এখন আগে আমি যেটা দিছি লাভ হয়েছে এক হাজার মুরগিতে সত্তর হাজার, তারপরে এটার ভিতরে আর একটা ঢুকেছি, ঢুকেছি না, ওইটাতে আরো তিরিশ চল্লিশ হাজার টাকা আরো সেভ করে নিয়েছি, কত হয়েছে এক লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেভ সেভ হবে, সেভ হবে। জি
তারপরে ঢুকাইছি আর একটা ঢুকাই দিছি, খেলা শেষ।
জি জি
হ্যাঁ, সব খেলার অবসান দিয়ে দিছি।
জি,
সব খেলার কি অবসান? নতুন প্রযুক্তি, নতুন খামারিদের লাইফ সেটেল করা লাগবে।
লাইটার। হ্যাঁ
লাইফ সেটেল কিসের মাধ্যমে? প্রযুক্তির মাধ্যমে। এরপরে আবার আপডেট করে মেডিসিনটা আপডেট করে এইবার নিয়েছি। হাজার মুরগিতে শুনেছিলাম কত? সত্তর আশি।
হ্যাঁ
আর এখন যদি শোনাই ডাবল, দেড় লক্ষ টাকা ভুল হবে
হ্যাঁ, হয়তো বা না, মানে দেড় লক্ষ ছুঁই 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 হতে পারে, বা এখানে আরো বিষয় আছে,
কম বেশি। সুই সুই একশো ষাট টাকার বাজার যদি থাকে তাহলে দেড় লক্ষ টাকা বললে ভুল হবে না।
এখানে আরো বিষয় বিষয় আছে, সেটা হলো আপনি দেন এক প্রযুক্তি, হ্যাঁ, আমরা যারা খামারি আছি তারা একটু সেভ করতে যেয়ে মানে আর এক প্রযুক্তি বানায় ফেলি।
হুম হুম
হ্যাঁ, যেমন আপনি বলছেন যে চারটে পাঁচটা ডিমের কথা, হাঁসের ডিম চারটার কথা বলছেন, আর মুরগির ডিম বলছেন পাঁচটার কথা, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেখানে আমরা একটু সেভ করতে যা দেখা গেল যে ভাই আমার হাতের কাছে আছে দুটো, আপাতত দুটাতে সেরে নেই।
হ্যাঁ
তারপর মনে হচ্ছে যে আজকে বায়োটিক আমার কাছে একটু শর্ট আছে, বা পাঁচশো গ্রামের জায়গায় তিনশো গ্রাম দিয়ে দিলাম।
হ্যাঁ তিনশো গ্রাম দিয়ে দেবে, বাস খাওয়া লাগে, ওজন আসে না।
তারপরে তারপরে কি হলো, ভাই পাঁচটা পর্যন্ত বলছে আমার রেজাল্ট ভালো হচ্ছে, আমি দশটা পর্যন্ত চালাইলাম রাত্রে।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের রেশিও বলছে যে সাত তিন,
আরে শীতের ভিতরে বেশি চালান যাবে না তো, শীতের ভিতরে বেশি চালালে মুরগির ঠান্ডা আসবে, আসবে না।
মানে ওইরকম একটা বিষয়।
তারা তো পাতলা পায়খানা হয়, পাতলা পায়খানার জন্য ওষুধ আমি বের করে দিছি, দিছি না, এখন ঠিক আছে।
হুম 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 হুম, একদম।
হ্যাঁ আচ্ছা, আপনারা ধৈর্য ধরেন, এই ভাইয়ের যে রেজাল্ট এই তাই দিয়ে আপনারা টাসকি খেয়ে যাবেন।
আপনি দেখেন একেবারে মুরগি, আলহামদুলিল্লাহ।
তারপরে দুই নম্বর যে রেজাল্ট দেখাবো এটা দেখলে তো জায়গায় ব্রেক করবে। আর এক নম্বর যে রেজাল্ট, তিন নম্বর আছে, অবশ্যই ওনারা একটা পুরস্কার দেবো। পুরস্কার দেওয়ার জন্য আমি আসছি নাকি, আমি এরকম উদ্যোক্তা করব, নিত্য নতুন খামারি আপনার আবার ঘুরে দাঁড়াবে।
জি ইনশাআল্লাহ।
আর হলে গিয়া নতুন উদ্যোক্তা তৈরি করবো আমি।
হুম,
বাংলাদেশে বন্ধ খামার চালু হবে, বেকার সমস্যা দূর হবে নাকি?
দূর হবে। জি
আসেন আমরা সবাই মিলে ফার্মটা ভিজিট করে আসেন আমাদের সাথে খামারি ভাইরা। এই কোনো স্প্রে টেস্প্রে তো লাগবে না, সেই ব্যবস্থা তো।
না না, মুরগি তো সরে, মুরগি সরে নিয়ে বেরোনো যায় আর কি।
আরে বাবা রে, কি অবস্থা!
আলহামদুলিল্লাহ। মুরগি
হ্যাঁ পরে সব ঘুমে, হ্যাঁ ঘুমের ভিতরে
এই যে দেখেন না, মানে মুরগি খালি পড়ে পড়ে আছে।
এই ঘুমায় খালি দি।
হ্যাঁ, মুরগি খালি রিল্যাক্স।
হ্যাঁ একটু দেখ দেখ একটু সরেন তো,
হ্যাঁ, মুরগি খালি, মুরগি একদম রিল্যাক্স মোডে আছে।
রিল্যাক্সে ঘুমায় যাবে। আমি এসে গেছি, টেনশন করিস না। হয়তো খাবার দেওয়া আছে নাকি? ভুট্টা ফার্মেন্টেশন আর সাথে পানি।
হ্যাঁ, ভুট্টা ফার্মেন্টেশন। পাঁচটার সময় আমাদের শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু মানে যে পরিমাণ ওই যে আমরা ওই যে আপনার নতুন রেসিপিটা চেঞ্জ করার পরে
মুরগিগুলোর একটু ধ্যান তো ভালো করে, যারা একটু মানে আলোচনা সমালোচনা করছে, পাতলা পায়খানা বন্ধ করে দিছি নাকি?
একদম একদম
তারপরে মুরগি ঠান্ডা আছে, শীতের ভিতরে কেউ কিন্তু মুরগি পালতে পারে না জানেন।
কোনো সাউন্ড নাই তো। হ্যাঁ,
হ্যাঁ, এই
এভারেজ
আজকে তো আজকে তো মাথাটা এগারোটার দিকে, একটার দিকে ভাবছি সাতাশশো আছে মাথা,
শীতের ভিতরে কিন্তু মুরগি পালতে পারে না কেউ।
এভারেজ
মাথা মাথা কত?
সাতাশশো আছে।
সাতাইশশো। আরে ভাই রে ভাই,
আপনার চব্বিশ
আজকে আঠাশ দিন চলতেছে,
এই সাতাইশশো এই যে মাথার ওনার।
আজকে আঠাশ চলতেছে।
আঠাশ দিন। হ্যাঁ, কি বলেন?
আলহামদুলিল্লাহ। শোনেন আমার কথা শোনেন, ওনার মুরগিটা সাতাইশশো আইছে, উনি তারপরও কিন্তু তিন নম্বরে আছে। বললাম না যে সাতাইশশো, তাতে বুঝতে পারছেন যে যে এক নম্বরে আছে তার রেজাল্টটা কত আসতে পারে? তিরিশ বস্তা খাবারে দুই কেজি।
আরে বাচ্চা, না রে বাচ্চা,
প্যারাগন
আচ্ছা যাই হোক, এখন আমরা আমাদের যারা খাবার ভিজিট করবে তারা কই, আরো কই লোক কই?
কাজী রসের প্রবলেম করতেছে এখন।
এটা বাচ্চা বা বাচ্চার
তিনবার উঠাইলাম, এবার উঠাইছি।
না রে আবার
একটু ঘুরে ঘুরে সব দেখান মুরগিগুলো এক সিরিয়ালে, এক সাইজের মুরগি।
তোমার সবচেয়ে বিষয় হলো এখানে ম্যানেজমেন্ট বলতে মনে করো তুমি একটা মেডিটেশন দিছো, হ্যাঁ, দিয়ে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই কিন্তু বলার একটা রেজাল্ট হবে।
হ্যাঁ, পার ডে বারো কটুক, পার ডে বারো কটুক
মানে আমি মেডিসিনটা দিছি পটের মধ্যে, হ্যাঁ, এটা one on average one forty, মানে একশো চল্লিশ গ্রামের মতো বাচ্ছিল আর কি।
একশো চল্লিশ গ্রাম বাড়তেছে, এত কম বাড়তেছে ভাই।
হ্যাঁ, গতকাল আজকে একটু মনে হয় বেশি বাড়ছে, আজকে আজকে মনে হয় একটু বেশি বাড়ছে।
হ্যাঁ কত বাড়ছে? আমি নতুন যে আর একটা দিছি,
হ্যাঁ, ওইটা ওইটার কারণে মনে হয় আজকে একটু বেশি বাড়ছে।
ওরা তো দেয় আপনি নাই তো আছে।
আমি খাওয়াই দিছি আজকে, ও ওইটার কারণে আবার আজকে একটা ব্যাপার হয়েছে যে,
কোনটা দিছি কত?
হ্যাঁ ওই যে হ্যাঁ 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 আজকে খাওয়াইছি আজকে।
কোনটা কোনটা ওটা দিছি, পাইছেন, আনছেন বাজারেতে, খাইছেন, ওটা বাড়ছে কতটুক?
হ্যাঁ, আজকে খাওয়ানোর পরে আপনার ওই যে ফার্মেন্টেশনটা বেশি খাইছে, মানে আমাদের পরে আবার পনেরো কেজি মিক্স করতে হলো।
হ্যাঁ, আরে বাইরে ভাই, এত মানুষও খাইতে পারবে, এতটাই টেস্ট হয়েছে এটা।
হ্যাঁ, এবং আপনার এমন মানে যখন আমরা মিক্স করি এত সুন্দর একটা ফ্লেভার, এখন এত সুন্দর একটা ফ্লেভার, তখন মনে হয় যে আসলে আমরাও খাই।
আমি আমি একটু খাই, আরে আমি তো সাইডে বুঝে নতুন করে ঢুকেছি। এটা এটা দিছি ওই যারা কয়েকজনের বাট পারসিটার মেডিসিনটা যে আপডেট করছি, নতুন মেডিসিন আবার তৈরি করছি, যেগুলো বাটপারি করতেছে, সিটারি করতেছে আমার সাথে পায়খানা বলো না, আরে বাপরে বাপরে পায়খানা রে, সেই পায়খানা লিটারের পায়খানা।
এক্স্যাক্টলি অনেক। হুম, এবং আপনি এই যে মুরগির লিটার দেখেন, মানে সেই সেই হাই। হ্যাঁ, মোটামুটি।
নতুন যে আপডেটটা দিছি মেডিসিনের, কেমন কেমন বলতেছেন আগের চেয়ে হাই রেজাল্ট না?
হ্যাঁ, একদম হাইলি রেজাল্ট। হ্যাঁ, আর একজন আপনার ব্রয়লার খামারিকে অবশ্যই চৌকস হতেই হবে,
অবশ্যই সেটা
এই মুরগি দেখলে তো তারা তো এই মুরগি যদি দেখবে, যারা দেখবে তারা বলবে যে ভাই কি মুরগি, একটু একটু দেখান তাদের, দেখান যারা অনেক কমার্স করতেছে, ভাই তারা মুরগি পালা সম্বন্ধে জানে না,
মানে টেকনিক্যালি হতেই হবে, টেকনিক্যালি হতেই হবে। হ্যাঁ, হুম, আমার আমার একটা বিষয় যে মানুষের আসলে কমেন্টস করার কিছু নাই। একটা ব্রয়লার খামারি সারা বছরে যদি বারোটা সেট করে তাহলে সে তিন চারটা লস করে।
লস খাবে,
লস করে। এখন
আর আর আপনি তো কাউকে একেবারে বলতেছেন না যে ভাই আমার মেডিসিনই খাওয়ানো লাগবে, এরকম তো না।
না না না,
আসলে তার যদি মনে হয় এরকম যে আমার বহু আমি লস করছি, একটা সেটা আমি একটু লস করি, আর এখানে এক সেটাও লস করার দরকার নাই তো।
হ্যাঁ
উনি একদিন মেডিসিন খাওয়াইলে পরের দিনের রেজাল্ট পাবে।
আরে ভাই আমি এই
তাতে করে যদি ওনার মনে হয় যে পরের দিন ওনার রেজাল্ট খারাপ, তাহলে উনি চালাবে না, কমেন্ট করার তো দরকার নাই।
হ্যাঁ দরকার নাই, দরকার নাই, দরকার নাই
আমরা তো ওনাকে ডাকতেছি না যে আপনি এটাই করেন বা এরকম, আসলে আমাদের বিজনেস করতেই হবে, এরকম তো কোনো বিষয় নয়।
না। এখন আপনি বলেন আপনার যে মানে পরিস্থিতি বর্তমানে,
হ্যাঁ, আমার দুই একটা তো হ্যাঁ একটু
আচ্ছা, আমরা উনি ফার্ম বন্ধ করে দেবে করে জানেন, বিদেশ যাবে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
আমার বলতেছে ভাই আমি বিদেশ যাবো, ফোন করে আমারে মানে কি কান্না, মানে বলতেছে ভাই আপনি আমারে কি দিচ্ছেন ভাই? আমি কই কেন? কয় ভাই এরকম রেজাল্ট আমি ভাই আমার জীবনে লাইফে আমি কোনোদিন দেখি না।
আলহামদুলিল্লাহ। আমরা তো বত্রিশ দিনও বত্রিশ দিনে আমাদের একত্রিশ যত ব্রয়লার খামারই আছে, আমি মানে যারা এরকম একত্রিশ বত্রিশ দিনে দুই কেজি দুই কেজি করা,
পঁয়ত্রিশ দিনে আড়াই কেজি করতে পারছি হাইয়েস্ট।
হ্যাঁ, বত্রিশ দিনে কত?
আমার পঁয়ত্রিশ দিনে লাগছে আড়াই কেজি, এভারেজ আড়াই কেজি উপর।
আর ওনার কয়দিন লাগছে?
সেটাই তো।
আর কয়দিন লাগছে?
আজকে আঠাশ দিন চলতেছে আর কি, এখনো শেষ হয় নাই, এখনো শেষ হয়।
আজকে আঠাইশ দিন। আঠাইশ দিনে ওনার।